নওরিন আফরোজ বাংলাদেশের একজন জনপ্রিয় টিকটক এবং ইউটিউব তারকা। তিনি তার মন মুগ্ধ করার ভিডিও ও ভক্তদের সঙ্গে আন্তরিক সম্পর্কের মাধ্যমে সামাজিক মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন।
করেছেন।
2025 সালের এপ্রিলে নওরিন আফরোজ তার দীর্ঘদিনের প্রেমের সামিউলকে বিয়ে করেন। তাদের প্রেমের সম্পর্ক প্রায় 4 বছর ধরে চলছিল। সামিউলের সম্পর্কে জানা যায়, তিনি প্রত্যয় হিরণের বন্ধু এবং একজন ব্যবসায়ী। তাদের বিয়ের অনুষ্ঠানটি ঘনিষ্ঠ পরিসরে অনুষ্ঠিত হয় এবং সামাজিক মাধ্যমে তাদের বিয়ের ছবি ও ভিডিও ভাইরাল হয়। নওরিন আফরোজ প্রিয়া 1998 সালে 22শে নভেম্বর দিনাজপুরে জন্মগ্রহণ করেন। তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে চট্টগ্রামে ইস্ট ডেল্টা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জন করেন। ক্যারিয়ার। টিকটক থেকে তার যাত্রা শুরু এবং দ্রুতই তিনি জনপ্রিয়তা লাভ করেন। তিনি দুটি ইউটিউব চ্যানেল পরিচালনা করেন, নওরিন আফরোজ এবং আর্টস অফ প্রিয়া। এই চ্যানেলগুলিতে তিনি ফ্যাশন, মেকআপ, তারপর স্বাস্থ্য এবং ব্লগ সম্পর্কিত কন্টেন্ট শেয়ার করেন।
করেন।
নওরিন আফরোজ একটি অনলাইন ফ্যাশন ব্র্যান্ড হাউস প্রতিষ্ঠা করেছেন, যা তাকে একজন সফল উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। সামিউল, যিনি নওরিন আফরোজ স্বামী, সম্পর্কে বিভিন্ন তথ্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, তবে তার পেশা ও ব্যক্তিগত জীবন সম্পর্কে নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তাদের বিয়ের পর নওরিন আফরোজ প্রিয়া ও সামিউল একসাথে বিভিন্ন ভিডিও ও ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন, যা তাদের সম্পর্ককে ঘনিষ্ঠতা প্রদর্শন করে। নওরিন আফরোজ পিয়া ও সামিউলের বিয়ের সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার বিষয় রয়েছে। তাদের বিয়ের ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে এবং অনেক ভক্ত তাদের নতুন জীবনের জন্য শুভকামনা জানিয়েছে। সামিউল ও নওরিন আফরোজ একসাথে বিভিন্ন সামাজিক মাধ্যমে উপস্থিতি বজায় রেখেছেন। তাদের একসাথে তৈরি করার ভিডিও ও ছবি ভক্তদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করেছেন।
ও।